বিশেষ করে যে আমরা এই আমরা দেখতে পেয়েছি যে উপজেলার নির্বাহী অফিসার স্বনামধন্য জনাব আবু আব্দুল্লাহ খান, তার যে সুদক্ষ পরিচালনার ভিত্তিতে এই গৌরনদী উপজেলার সাধারণ জনগণ থেকে শুরু করে সাধারণ মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ এবং বিশেষ করে গরিব মানুষের যে উপকৃত হয়েছে, সেটা আমরা এই মানে নির্বাহী অফিসার জনাব আবু আব্দুল্লাহ খানকে না দেখলে আমরা বুঝতে পারতাম না। তিনি অত্যন্ত একজন ভদ্র এবং ভালো মানুষ। তিনি বিশেষ করে আমরা যতটুকু জানি নির্বাহী অফিসারের পাশাপাশি উপজেলা চেয়ারম্যান এবং পৌর প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু এই দায়িত্ব পালন করতে গিয়ে কখনো সাধারণ মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করেনি এবং তার ভিতরে কখনো অস্থিরতা কিংবা কখনো দেখিনি যে কোনো মানুষের প্রতি তিনি অসন্তুষ্ট। তিনি সুন্দরভাবে দক্ষভাবে, যখন আমরা যতটুকু জেনেছি যে সরকারি একজন অফিসার হিসেবে সকাল 10টা থেকে অথবা 5টা পর্যন্ত নির্ধারিত যে টাইম রয়েছে সেই টাইমের মধ্যে অফিস টাইম শেষ করে, কিন্তু তাকে দেখেছি সকাল 9টা থেকে শুরু করে রাত 11টা থেকে 12টা পর্যন্ত তিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই গৌরনদীবাসীকে সেবা দিয়ে যাচ্ছেন। ওনার মাধ্যমে একজন দক্ষ অফিসার আমাদের উপজেলায় দরকার। আমরা চাই ওনাকে ওনার বদলি অর্ডার ফেরত রেখে এবং ওনাকে এখানে পুনরায় রাখার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
লোক এবং দেখা গেছে যে আমরা অফিসে না পেলে বাসায় পাইছি, তখন সে আমাদের উপকার করছে। সে আমাদের বাসায় যাইতেও বারণ করে নাই। অন্য অন্য যে পিওনো আছে তারাও অনেক সময় দেখা যায় বাসায় যাওয়া পছন্দ করতো না, আর উনি এত ভালো একটা লোক, ওরা বাসায় গেলেও আমাদের কখনো ফিরাইছে না। সে এত ভালো একটা লোক, এর জন্য আমরা চাই তার এই বদলিটা প্রত্যাহার করতে।
বিশেষ করে আমরা যারা ছাত্র বিভিন্ন ছাত্র ইউনিয়নের নেতৃবৃন্দ রয়েছি, তাদের মাধ্যমে উনি এই উপজেলায় বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করেছেন। আমরা মনে করি যে উনি যদি এখান থেকে চলে যান, হয়তোবা এই যে ধারাবাহিকভাবে যে ওনার যে উন্নয়ন, উনি যে ধারাবাহিকভাবে মানুষের সেবা দিয়ে যাচ্ছে, সেটা ব্যাহত হতে পারে এবং আমরা মনে করি যে ওনাকে এখানে প্রয়োজন।
তাছাড়া উনি একজন মানবতার ফেরিওয়ালা, উনি মানুষকে মানবতা হিসাবে দেখেছেন এবং মানুষকে সেইভাবে মূল্যায়ন করেছেন এবং কোনো কাজে ওনার কাছ থেকে একজন লোক আসে হয় সান্ত্বনা দিয়েছে অথবা কাজ দিয়েছে, যে ভালোবাসা উনি দিয়েছে এটা তারা অনেক ইউনিয়ন এসেছে, কিন্তু ভালো আমরা এত সুন্দরভাবে যেখানে যাবেন
দীর্ঘদিনের গৌরনদী
যারা
একটা দাঁড়াও দাঁড়াও, খালি অটোগুলো গাড়ি।
একটু ভিডিও করবো।